এদের ভিতরে একটা সেক্টেরিয়ান গ্রুপ আছে যারা বলে আমরা সিলেটি, আমরা বাঙালি না, কিন্তু ম্যাক্সিমাম সিলেটি নিজেদের বাঙালি মনে করে। এবং সিলেট এক সময় বাংলাদেশের অংশ ছিল এবং এই সিলেটিরাই বহির্বিশ্বে, আমি যেখানে গেছি আলাস্কায় গিয়ে দেখি সিলেটিরা বাংলাদেশের দোকান খুলে বসে আছে, পান বিক্রি করে, খবরের কাগজ বিক্রি করে, তাই করে। এই যে এটা তো শিক্ষিত বাঙালিরা করে নাই, এটা তো এই আপনার সিলেটের যারা বলে যে লাঙ্গল টু লন্ডন, তারাই এই সংস্কৃতির ধারক, বাহক, অভিভাবক। তো এই কমিউনিটির সম্বন্ধে লিখতে পারলে ভালো হতো, কিন্তু সবসময় সাহস হয় জন্য যে এরা একটা ভুল অর্থ করবে এবং সেই ভুল অর্থ করে এমনভাবে লোক খেপাবে যে দেশ থেকে বিতাড়িত এবং এখানেও থাকতে পারবো না।
প্রিয় দর্শক, আপনারা যারা টেলিভিশনের পর্দায় আজকের এই অনুষ্ঠান দেখেছেন, গাফফার ভাইয়ের জন্মদিন এবং গাফফার ভাই শেষ বক্তব্য রেখেছেন, আমার সেখানে বলার কিছু নেই। তবে এই ব্রিটেনে গাফফার ভাই সিলেটি কমিউনিটির ব্যাপারে যেটি বলেছেন, আমি 90 দশকে যখন লন্ডনে প্রথম আসি, তখন এভাবেই আমাদেরকে বলা হতো, কেউ আমাদেরকে ঠাট্টা করে বলতেন যে আমাদের পূর্বপুরুষরা লাঙ্গল টু লন্ডন এবং অনেকেই অশিক্ষিত ইত্যাদি। আমি লন্ডনে পাড়া দিয়ে যাদেরকে দেখেছি শিক্ষিত, এবং বঙ্গবন্ধু যেটি বলেছেন যে বাংলাদেশকে এবং বাংলাকে এবং বাংলা সংস্কৃতিকে রক্ষা করার জন্য শিক্ষিত লোক এগিয়ে আসবে না, অশিক্ষিত লোকই এগিয়ে আসবে। আমি এই ব্রিটেনে আমি দেখেছি বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতির চর্চা যদি করে থাকে তাহলে সিলেটি মধ্যবিত্ত পরিবাররাই করছে এখানে।